গাড়ি দিছে, গাড়ি দিছে, আমার তো ভাই কিছুই দেয় নাই। আমি তো কিছু দেওয়ার লাগে আমি ঘুরি নাই, অল্প কটা ভাত খাওয়ার জন্য আমি ঘুরছি। বাইরের সামনে এসে আমার ভাত খাইছে, এটা তো আমার বাস্তব করে দেয়।
ডিপজলের হাতের এক মুঠ খাবারের জন্য রাজধানীর অলিগলিতে ডিপজলের ছবি গলায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে এই সুন্দর তরুণী। প্রিয় দর্শক, ওনার সঙ্গে এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনারা হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কন্টিনিউ করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
ভাইজানের সাথে কি এর লেগে কথা কইবা? আমি বলছি আমার মনের দুঃখটা।
আপনি তো এখানে ডিপজলের ইয়া করে এসে কাঞ্চন ভাই আপনি বিতর্কিত করতে আসছেন, আপনার তো টাকা দিয়ে গেছে
এই দেন এই যে আমি একশোটা টাকা আনছি, গাড়ি ভাড়া দিছি, আর এই যে পঞ্চাশ ষাট টাকা আছে।
না আছে তো, এখন আপনার টাকা আপনি ব্যাগে রাখছেন বা কোথায় রাখছেন সেটা আপনার ব্যাপার।
আমি টাকা
আপনি বর্তমানে এখন
আপনি
পয়সা কিছু
কোথায় থাকেন?
কেন বিতর্কিত আসছেন এখানে?
কোথায় থাকেন বর্তমানে কোথায় থাকেন আপনি?
যাত্রাবাড়ি থাকি ভাই,
হ্যাঁ,
আপনার নাম কি?
যাত্রাবাড়ি।
তা আপনি নাম কি?
আমার নাম রাশিদা।
আর এক ভদ্রলোক ওনার টাকা দিয়ে গেছে একটু আগে।
রাশিদা, হ্যাঁ।
রাশেদা।
হ্যাঁ,
তার বড় ভাই যে মারা গেছে, আমি লাশটা পর্যন্ত দেখতে গেছি। ডিপজল ভাই আমার দেখতে দেয় নাই, তিনতলায় ডিপজল ভাই কান্দতাছে, আমার এক হাজার টাকা দিয়ে আমার খেদাই দিছে তার লোক দিয়া।
আপনার বাড়ি কোথায়?
আমার কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল? আমি তো তার ভক্ত হয়েছি, অল্প কটা ভাতই তো খাইতে চাইছি, আর তো কিছু না। তার জন্য যদি আমি সব ত্যাগ করতে পারি, সে আমার অল্প কটা ভাত খাওয়াতে পারে না। আমার মনের কষ্টটা হ্যাঁ বুঝে না যে আমার বোনটা এক নৌকা ভাতের জন্য দেশ বিদেশ ঘুরে বেড়াইতেছে, স্বামী সন্তান সব হারাইছে, বাপ মা হারাইছে, এখন কোনো জায়গায় চাকরি নিতে পারি না। একটা বাস গাড়ি দিছে, গাড়ি দিছে, আমার তো ভাই কিছুই দেয় নাই। আমি তো কিছু দেওয়ার লাগে আমি ঘুরি নাই, অল্প কটা ভাত খাওয়ার জন্য আমি ঘুরছি। বাইরের সামনে এসে আমার ভাত খাইছে, এটা তো আমার বাস্তব করে দেয়। আপনাদের কাছে আমার অনুরোধ, যেই যেখান থেকে আমার ভিডিও দেখবেন সবার কাছে অনুরোধ, ডিপজল ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন, আমার নাম্বারটাও দিয়ে দিবেন। ভাইজান যে আমার দেওয়া করে এক নলকা ভাত খাওয়াই দেয়।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো zero one nine six one six one five three nine eight.
Kanchan ভাই আয় বলতেছে তো।
আমার আর কোনো দরকার নাই, আমি খালি অল্প কটা ভাতই আমার কিচ্ছু না।
এখন আপনি প্রেস ক্লাবের সামনে কাঞ্চন ভাইয়ের সাথে কেন দেখা করতে আসছেন?
আমার এই মনের কথাটা আমি সবাই বলতে চাই, আমি কালচন্দ্র ভাইয়েরও বলতে চাই যে ভাইজান আপনার সাথে তো সম্পর্ক আছে, আমি তো আজকে অনেক বছর ধরে ঘুরতেছি, তারে তো পাই না। আমার অনেক সাংবাদিক ভাইরা ভিডিও নিয়ে ডিপজল বাইরে দিচ্ছে, সে তো আমার সাথে সাক্ষাৎ করে না। আপনি যদি দয়া করে বলেন সে যে আমার অল্প কটা ভাত খাওয়াই দেয়, আমার যে মনের আশা পূরণ করে দেয়। কে লেগে আমি আজ আছি দুনিয়াত, কাল থাকবো না, সে দুনিয়াতে আছে আমি থাকবো না। আজকে মরে গেলে কালকে দুই দিন, দুনিয়ার বাড়ি কিছুই না।
দাঁড়ান দাঁড়ান।
সেই জন্য আমি কথাটা বলার জন্য আমি ভাইজানের জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা, উনি যদি এখন কথা না বলতে চায় কি করবেন?
আর আমার যদি ডিপজল ভাই কথা নাও বলে, না দেখা দেয়, আমি ছয় থেকে সাতটা মাস আর অপেক্ষা করবো।
তারপরে কি করবেন?
তারপরে আর এফডিসির ভিতরে আমি আন্দোলন হইলেও ঢুকবো, ঢুইকা এর গাড়ি তলে পরে মরমু, আর নইলে প্রেস ক্লাবে শহীদ হয়ে যাবো।
আন্দোলন করতে গেলে তো অনেক জনবল প্রয়োজন, আপনি তো একা।
না, আমি ওই সিকিউরিটিরা আমার লাঠি দিয়ে বাইরে বেড়ায়, আমি এবারে লাঠি দিয়ে বাইরে ঢুকবো।
তারপরে দেখা করবেন?
এরা ডিপজলে কয় কি ডিপজল তোরে লাঠি দিয়ে বাইরে বার করছে, তাইলে আমি কি অন্যায় করছি? আমার বক্তব্যটা ভুল হয়েছে, আমার তার হাতে ভাত খাওয়াটা ভুল হয়েছে।
এই কাকু, এই কাকু।